নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি আপনাদের কাছে নিয়ে এলাম মুখরোচক এক স্ন্যাক্সের রেসিপি নিয়ে, যা আপনাদের ছুটির সন্ধ্যেতে এক কাপ চা কিংবা কফির সাথে থাকলে জমে যাবে। কুচো চিংড়ি তো আমরা প্রায় নানা তরকারিতে দিয়ে থাকি। আমি আজ এই কুচো চিংড়ি ও ডাল দিয়ে বানিয়ে দেখাবো চিংড়ির পকোড়া। একদম সহজ একটি রেসিপি, কিন্তু খেতে দারুণ হয়। আপনার রান্নাঘরে যে সকল জিনিস আছে তাই দিয়ে এটি বানানো যায়। তাই ভিডিও শুরুর আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিন। আমি এখানে একশো থেকে দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। পরিষ্কার করা চিংড়ি মাছগুলোকে একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটির একটি ফাইন পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, বলে রাখি, এখানে চিংড়ি মাছগুলি পেস্ট করার সময় বাইরে থেকে কোনো এক্সট্রা জল অ্যাড করবেন না, সেক্ষেত্রে এটি পাতলা হয়ে যেতে পারে। এবার আমি এখানে মুসুর ডাল নিয়েছি। এটি আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার জন্য। আমি এখানে মুসুর ডাল ও চিংড়ি মাছ প্রায় সমপরিমাণে নিয়েছি। মুসুর ডালের সাথে দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন ও এক ইঞ্চি আদা। এটারও একটি ফাইন পেস্ট বানিয়ে নেব এবং এই মিশ্রণ করা ডালটি চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। এবার এটির সাথে মিশিয়ে নেব একটি মাঝারি আকারের কুচনো পেঁয়াজ। সঙ্গে দিয়ে দেব দু থেকে তিনটি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন এবং মিশ্রণটি যদি খুব পাতলা মনে হয় সেই ক্ষেত্রে আপনারা এক চামচ বেসন অ্যাড করতে পারেন। বেসন অ্যাড করার ফলে মিশ্রণটির টেক্সচার দারুণ হয়। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু যত ভালোভাবে এগুলিকে মেশাবেন মিশ্রণটি খুব ফ্লাফি হবে এবং ভাজার পর পকোড়াগুলি খেতে দারুণ লাগে। এবার কড়াইতে তেল গরম হতে দিন। তেল গরম হয়ে আসলে মিশ্রণটি অল্প অল্প করে তেলে দিয়ে দেব এবং মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলিকে ভেজে নিতে হবে। তাহলে পকোড়াগুলো একদম ভেতর থেকে ভাজা হয়ে যাবে। পকোড়াগুলি ভাজা হয়ে গেলে তুলে নিন এবং এগুলিকে গরম গরম পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।